তখন রাত্রি আধার হল সঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন, হাসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা তখন বলেছিলেম বাতাস বোঝে হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল দু তেল তবে আমরা হিসে বলেছিলেন, বাতাস বুঝে হবে নিশীত রাতে শোনা গেল কেশের যেন ধনী ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী খনি ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থর হরি দু একজনে বলেছিল চাকার ছঞ্ছনি ঘুমের ঘরে কহি মোড়া মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠল ফেরি কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পাড়ে দু হাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজা ধ্বজা হেরে আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দুই একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা ডাকে শূন্য তলে ছিলিক ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা